সবাইকে উচ্চ মাধ্যমিক দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে আসা যে চব্বিশটি MCQ করছেন সেগুলি আলোচনা করব। কার কটা হলো তোমরা মিলিয়ে নাও। এক দাগ, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই অপশান এ সত্য হবে। দুই, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে, এই বিবৃতিটি অপশান এ সত্য হবে। তিন, একটি যুক্তির আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তা হলো অপশান সি সিদ্ধান্ত। চার, আয় বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো, দেখো আয় বচনে কোনো পদ ব্যাপ্য হয় না, উত্তর হবে অপশান ডি এদের কোনোটিই নয়। পাঁচ দাগ, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদাই কি হয়? অপশান এ সত্য বা মিথ্যা হয়। ছয় দাগ, নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত হল বচন দুটির মধ্যে অপশান ডি উদ্দেশ্য ও বিধেয় পদ এক হবে। সাত, নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকার অপশান ডি অমাধ্যম অনুমান। আট, এ ডবল ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানের? অপশান বি দ্বিতীয় সংস্থানের। নয়, একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের একটি আশ্রয়বাক্য বিশেষ নঞর্থক হলে সিদ্ধান্তটি হবে অপশান এ বিশেষ নঞর্থক বচন হবে। দশ দাগ, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় অনুমানে যদি অনুর্গকে স্বীকার করে পূর্বকে স্বীকার করা হয় তবে যুক্তিটি হবে অপশান এ অবৈধ অনুক স্বীকারজনিত দোষ। এগারো, হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। উপরিউক্ত যুক্তিটি কী হবে? দেখো, যদি আমরা ধরি লক একজন বুদ্ধিবাদী দার্শনিক পি আর লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক কিউ, তাহলে আমরা প্রথমে লিখতে পারি পি ভেল কিউ। ভেল কেন? কারণ অথবা আছে, এই জন্য ভেল হবে। অপদান আশ্রয় বাক্য লক নন বুদ্ধিবাদী দার্শনিক। দেখো বুদ্ধিবাদী দার্শনিক ছিল পি আর এখানে নন বলেছে, তাহলে কী হবে? অস্বীকার পি। আর সিদ্ধান্ত হবে লক হন অভিজ্ঞতাবাদী, তাহলে কিউ হবে, তাহলে এটা বৈধ হবে, তাহলে অপশান এ হবে উত্তর বৈধ। বারো, সকল অ এস ছয় অপি বচনটির বুলীয় ভাষ্য হলো, দেখো প্রথমত ওটা হচ্ছে এ বচন, তাহলে এ বচনের বুলীয় ভাষ্য হয় এস পির মাথায় বার ইকুয়াল টু জিরো। কিন্তু দেখো এখানে এসের আগে অ আছে, তাহলে এসের মাথায় কী হবে? বার চিহ্ন। আবার দেখো পির আগে অ আছে, তাহলে কী হবে? পির মাথায় আর একটা বার হবে, তাহলে ডবল বার থাকলে কি উঠে যায়, তাহলে কী হবে? এসের মাথায় বার পি ইকুয়াল টু শূন্য, তাহলে উত্তর হবে অপশান বি।
তেরো, সব দার্শনিকই ঈশ্বর বিশ্বাসী নন। দেখো এটা হবে ও বচন, আর ও বচনের বুলীয় ভাষ্য হয় এস পির মাথায় bar not equal to zero. তাহলে দেখো এখানে পির মাথায় বার আছে, তাহলে পি বৃত্তবাদ, তাহলে পাশে কী হবে? এসের যেটুকুনি বাকি আছে সেটা কী হবে? ক্রস চিহ্ন হবে। তাহলে উত্তর হবে অপশান সি। চোদ্দ দাগ, আজ শুক্রবার একটি, উত্তর হবে অপশান বি সত্যাপেক্ষক যৌগিক বচন। পনেরো দাগ, যদি পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয়, দেখো এখানে বলেছে পি ইমপ্লাইজ কিউ মিথ্যা, তাহলে সূত্র কি? টি এফ এ এফ, তাহলে পির মান কি টি আর কিউর মান এফ, তাহলে পি ভেল কিউ এর সত্যমূল্য বের করতে হবে। তাহলে পির মান কি পেলাম? টি পেলাম, ভেল কিউর মান কি পেলাম? এফ। তাহলে ভেলের সূত্র কি? এফ এফ এফ, দেখো এফ এফ কিন্তু নেই, তাহলে কি হবে? এর মান টি হবে। তাহলে পি ভেল কিউ এর সত্যমূল্য হবে কি? অপশান এ সত্য হবে। ষোলো দাগ, যে যৌগিক বচনের সত্য সারণী সবগুলি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তার বচনাগারটি হবে অপশান বি শতমিথ্যা। সতেরো, লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ অনুমান বলেছেন অপশান ডি বেকন। আঠারো দাগ, আরোহ যুক্তির একটি প্রধান বৈশিষ্ট্য হল এই অনুমানের সিদ্ধান্তটি অপশান বি হবে উত্তর, আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। উনিশ দাগ, প্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ অনুমানটি হল, দেখো প্রাসঙ্গিক সাদৃশ্য, অপশান সি হবে উত্তর, উপমা যুক্তি। কুড়ি দাগ, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হল অপশান বি কারণের পরিমাণগত লক্ষণ। একুশ দাগ, অতিবৃষ্টি হলো বন্যার কারণ। এখানে কারণ কথাটি যে অর্থ নির্দেশ করেছে তা হলো, দেখো অতিবৃষ্টি হলে কি হয়? বন্যা হয়। দেখো তার মানে হচ্ছে কি, ক ঘটলে খ ঘটে, কিন্তু আবার যদি অতিবৃষ্টি না হয় তাহলে কি বন্যা হতে পারে? যদি ফারাক্কার ব্রিজ ছেড়ে দেওয়া হয় তাহলে কি হবে? বন্যা হবে। কোনো বাঁধ যদি খুলে দেওয়া হয় তাহলে কি বন্যা হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে ক না ঘটলেও খ ঘটতে পারে। তাহলে এটি উত্তর হবে অপশান এ হবে উত্তর, পর্যাপ্ত শর্ত। কারণ অতিবৃষ্টি হলো বন্যার কারণ। দেখো অতিবৃষ্টি হলে বন্যা হবে, মানে ক ঘটলে খ ঘটবে, কিন্তু আবার অতিবৃষ্টি না হলেও কি বন্যা হতে পারে। তার কারণ কি, ধরো কোনো বাঁধ ছেড়ে দেওয়া হলো, তাহলে কি হবে, বন্যা হয়ে যাবে। তাহলে এটি উত্তর হবে অপশান এ, পর্যাপ্ত শর্ত। বাইশ দাগ, এক কারণবাদ কে সমর্থন করেন? Option D, copy. তেইশ দাগ, মিল তার কোন বইতে আরোহমূলক অনুসন্ধান পদ্ধতিগুলি আলোচনা করেছেন? Option A, a system of logic. চব্বিশ, দ্বৈত অন্বয় পদ্ধতি হলো অপশান সি, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি।
ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।